Obviously চেনো বিশ্বনাথকে। Biswanath is a fantastic actor আমাদের। বিশ্বনাথ আমি কাজ করেছিলাম, অভিষেক বিশ্বনাথকে। আচ্ছা, কি সুন্দর হয়েছে না?
একটু চেয়ে একবার।
দুদিকে সাদা, মাঝখানে কালো।
দিদি, একবার এই ক্যামেরা।
বাড়িতে 3 দিন করে তো অন্তত উচ্চারণ হয়েই থাকে।
সুচি দত্ত। আর মিস্টার বাপান বাগ।
ভট্টাচার্য।
কনগ্রাচুলেশনস।
তুই এমন করে বললি না, আমার একটা পুরোনো গান মনে পড়ে গেল।
কি?
কংগ্রাচুলেশনস।
একটা যদি একটু আমরা বদলে দিতে পারি। আচ্ছা, মাইকটা বদলে দেওয়া। কনগ্রাচুলেশনস।
উইনার কি এসছে এখানে? Sagnik Dutta.
Sagnik Dutta. So we have the winner with us. Congratulations.
একটু জোরে, একটু জোরে।
এবং তারা হলেন Mr. Moinak Sharma from Thomas Cook, Mr. Nilanjan Dutta, who has impressed us all with his stellar performances. Ladies and gentlemen, we would welcome our esteemed guests to be on. হচ্ছে না, লক্ষ্মী ছেলেমেয়ের মতো সবাই সুন্দর করে মঞ্চে চলে আসছেন, which is fantastic. আমরা কি পাঁচজন কি আছে? না, পাঁচজন নেই মঞ্চে, আরও দুজন কি আজকে উপস্থিত নয় এখানে? বা তাদের হয়ে অন বিহাফ অফ দেম যদি কেউ এসে থাকেন পুরস্কার নিতে, তাহলে আসতে পারেন, or else we will go ahead. আমরা কয়েকজনকে
তাহলে চলে এসো এখানে, সিটি সেন্টার মানে বাইরে রাখো গাড়ি, আমি তোমার যখন লাগবে দেখে নেবো।
ক্যাটাগরি হচ্ছে fitness and wellness, and the winner is Sumit Banerjee.
এখানে নামালে আমাকে।
Congratulations.
বলো।
প্লিজ।
আমরা পাঁচজনকেই অনুরোধ করব মঞ্চে চলে আসতে।
মঞ্চে চলে আসতে। এবং আমরা তার সাথে আরো কিছু বিশিষ্ট অতিথিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। Mr. Virmani's mother with us. Thank you so much for being here.
Social Impact and Welfare ক্যাটাগরিতে winner Doctor Priya Vermani.
Many congratulations.
Unfortunately, Dr. Vermani isn't present tonight, so we request her mother.
তুমি তোমার অভিনয়ের বাইরে গিয়েও সেরকম মজার ভিডিও দিয়ে সবাইকে ইনফ্লুয়েন্স করছো, সেক্ষেত্রে কি বলতে চাইবে?
আমি করেছি, আমার চেয়ে বেশি করেছিল উন্মেষ, সেই করেছিল। তার কারণেই হয়তো লোক এতটা দেখেছে। আর তার সঙ্গে সাবজেক্টটা হয়তো আমার এবং তাদের মাঝখানে একটা জায়গা ছিল।
ভীষণ ইন্টারেস্ট হয়েছে।
আমার তো খুব দারুণ লেগেছিল। আমি সবার খুব, কারণ এখনকার দিনে এটাকে অ্যাকনলেজ করতেই হবে যে মানুষ এখন খুব বড় ছবি দেখতে বা আমাদের ছোট স্ক্রিনের জন্যে আমার মনে হয় কন্টেন্ট খুব ইম্পর্টেন্ট এবং সেখানে তারা স্টার, সেটা আমাদেরকে অ্যাকনলেজ করতেই হবে।
পুজোর আগে দর্শকদের কি বলবে?
সবাইকে পুজো উদযাপন করতে বলবো খুব ভালো করে আনন্দে থাকুন, সকলের খুব ভালো সময় কাটুক, আনন্দে পরিবারের সঙ্গে কাটুক এবং পুজোতে যে আমাদের অনেকগুলো ভালো ভালো বাংলা ছবি আসছে সেগুলো অবশ্যই দেখবেন। Thank you.
Thank you দিদি।
Thank you.
এই যাই। আচ্ছা, যাই যাই যাই। আচ্ছা জয়া, হ্যাঁ জয়াদি, আজকে Global Influencer Excellence Award, যেখানে তুমি চিফ গেস্ট, তো সেখানে তোমার কি মনে হয় আজকে অনেক ইনফ্লুয়েন্সার এসছে, আজকে সমাজে দাঁড়িয়ে ইনফ্লুয়েন্সাররা কতটা ইম্প্যাক্ট করছে সমাজের মধ্যে, তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় অবশ্যই ইম্প্যাক্টটা খুবই ইম্প্যাক্টফুল, আর সেটার আমরা উদাহরণ পেয়ে গেছি। আমি যদি শুধু আমার জায়গা থেকে বলি, আমাদের যখন কোনো ফিল্ম রিলিজ হয় অথবা আমাদের ভালো কিছু ছড়িয়ে দেওয়ার প্রয়োজন পড়ে, আমরা সবার আগে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করি, তাদের সঙ্গে অনেক সময় আমরা কোলাব করি, সেটা ফিল্ম প্রমোশনই হোক অথবা কোনো মার্কেটিং হোক, যে কোনো কিছুই। আমার মনে হয় যে এটা এখনকার সময়ে এসে এটাকে অবশ্যই আমাদের অ্যাকনলেজ করতেই হবে। তাদের জায়গাটা তারা নিজেরাই সুন্দরভাবে তৈরি করে নিয়েছেন।
আর আজকের দিনে দাঁড়িয়ে ইনফ্লুয়েন্সাররা দেখা যাচ্ছে ছবি সিরিজের মধ্যেও দেখা যাচ্ছে তাদেরকে, তো সেখানে ছবি সিরিজে ইনফ্লুয়েন্সারদের দেখা যাচ্ছে, তো তোমার কি মনে হয় যে অ্যাক্টর অ্যাক্টরদের আসলে রিপ্লেস করে দিচ্ছে তারা কোনোভাবে?
সরি? হুম। না না, তা কেন হবে? আমরা তো অনেক সময় নন অ্যাক্টারদের সঙ্গেও কাজ করি না, এবং সেটা করতেও ভীষণ ভালো লাগে। আর আমি বলবো যে তারা তাদের ভেতরে এক ধরনের আত্মবিশ্বাস, কনফিডেন্স রয়েছে। কারণ একটা কন্টেন্ট তৈরি করতে গেলে সেটাকে সাবজেক্ট পছন্দ করা থেকে শুরু করে সেটাকে কন্টেন্টটা তৈরি করা, পারফর্ম করা, সমস্ত কিছু একা নিজের করতে হয়, যেটা কিন্তু আমাদেরকে করতে হয় না। আমাদের সাথে একটি দল থেকে অনেক কিছুই থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো কন্টেন্ট তৈরি করা অনেক বেশি চ্যালেঞ্জিং এবং এটা এখন করতে পারাটা এক ধরনের এক্সপার্টিজম। সেজন্যে সেখান থেকে আমার মনে হয় না যে কোনোভাবেই এখানে বিরোধ আছে কোনো। যারা অভিনেতা বা আর্টিস্ট তৈরি হয় তারা একটা দীর্ঘ প্রসেসের ভেতর দিয়ে আসে। একই সঙ্গে যারা কন্টেন্ট তৈরি করছেন অথবা অন্য যে কোনো কেউ যখন অভিনয় করছেন এবং সেটা যদি ভালো করে থাকেন তাহলে সেটাকে অবশ্যই সাধুবাদ জানাবো।
আর তোমার সেক্ষেত্রে ফেভারিট ইনফ্লুয়েন্সার কে হবে, মানে তোমার যদি তোমার চয়েস অনুযায়ী বলা হয়?
আমি অলরেডি অনেকের সঙ্গে, আমার তো মনে হয় আমি উন্মেষ নামে একজন আছে, তার সাথে কোলাব করেছিলাম একবার। আরও অনেকেই রয়েছে যারা আমার ভীষণ প্রিয়। আমার যখনই মন খারাপ হয় বা কিছু, তখন আমি সেগুলোই দেখতে থাকি। ভীষণ স্ট্রেস রিলিফ করে এবং দারুণ দুর্দান্ত কাজ করে।
2025টা, মানে 2025 জয়া আহসান T20 না T10 খেলছেন।
তাই কি?
মনে হচ্ছে তো তাই, একদম জীবনের সেরা নক বলা যেতে পারে, ওয়ান অফ the. কেমন চলছে 2025টা?
আসলে কাজগুলো তো অনেক আগে করেছিলাম, কিন্তু কাজগুলো তো দীর্ঘ সময়ের ভেতর দিয়ে করেছি, হয়তো একটা সময় এসে রিলিজ করছি একটা সময় এসে। আর আসলে আমি কখনোই আমার কাজ, আমার আপনারা যেটাকে বলছেন যে আমি সেভাবে আসলে দেখি না। এগুলো কাজ করেছিলাম, সবগুলো একসাথে আসছে, দর্শকেরা দেখতে পাচ্ছে, সেটাই আমার জন্য সবচেয়ে বড়।
ভ্যারাইটি আছে অনেকগুলো, এক মানে এক একটা এক এক রকমের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা হয়ে গেছে হয়তো, ভ্যারাইটি আছে।
দিদি, পুজোর আগে কলকাতায় এসছো, কলকাতায় পুজোটা ঠিক কতটা ভালো লাগলো তোমার?
পুজোর আগে কি, আমি তো এখানেই থাকি, এখানে থাকি, বাংলাদেশে মিলিয়ে থাকি। আর পুজোর আগে কলকাতায় এমনিতেই এখন আমার নিজের থাকবার জায়গা।
সেকেন্ড।
তার উপরে পুজোর সময় তো আমি কোনোভাবেই মিস করবো না কলকাতা, সেটার কোনো প্রশ্নই আসে না। খুবই যাওয়া আসার ভেতরে রয়েছি। পুজোর ইভেন্টস, পুজোর সামনে যে পুজোরগুলো আছে, পুজোর যে মানে পুজোর সময়টা, পুরোটা সময় থাকবার ইচ্ছা রয়েছে এবং থাকবো।
জয়াদি, তোমার কয়েকটা ভিডিও আমরাও দেখেছিলাম, কাচ্চি বিরিয়ানির কিন্তু একটা সেই ভিডিও ভীষণ।
বাড়িতে 3 দিন করে তো অন্তত উচ্চারণ হয়েই থাকে।
Miss Suchi Dutta R Mr. Bapan Bag.
Saikat De, the Bong Juti.
জোরে হাততালি।
এই জুটিটি আমাদের ভারী প্রিয় একটি জুটি, সায়ন ঘোষ এবং ডক্টর কুশাল নারায়ণ চক্রবর্তী, বড্ড প্রিয়।
ভালো একটা প্রোগ্রাম আপনারা করছেন, বিশেষ করে Global Influencer Excellence Award, যেটা বিশেষ করে দেখি দেখি দিলীপ, ওটা দেখি, নটা ক্যাটাগরি। আপনাদের অনেক শুভেচ্ছা। ঠিক দুর্গাপুজোর আগে, আর আমারও আজকে দুর্গাপুজোকেই কেন্দ্র করে সকালবেলা আমাদের এই বিধাননগরের বিভিন্ন ক্লাবগুলো, বিশেষ করে লেকটাউন থানার অন্তর্গত, আর এখন বিশেষ করে সমস্ত বিধাননগরে যত ক্লাব আছে যারা দুর্গাপুজো অর্গানাইজ করে, তাদেরকে সম্মান জ্ঞাপনা করব সিটি সেন্টার রয়্যাল বেঙ্গলে।